অনেক সুন্দর কালার এগুলো, তেরোশো টাকা।
ফুটে থাকবে একবারে।
হ্যাঁ, ফুটে থাকবে।
এই যে এই পাশ থেকে আমি দেখাই, অসাধারণ অসাধারণ, চমৎকার চমৎকার কালার। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশটটা দিবেন।
এটার আরেকটা থাকছে তেরোশো টাকা।
আচ্ছা, এগুলো ধুয়ে দিলে তো খুব দ্রুতই শুকায় যায়,
ভাই খুব বেশি হলে পাঁচ সাত মিনিট, দশ মিনিট, দুই ঘন্টার মধ্যে শুকায় যাবে এগুলো।
একটু তুলনা করে বলবেন।
এটার মার্কেট ভ্যালু হচ্ছে মিনিমাম সতেরোশো থেকে আঠারোশো টাকা।
আচ্ছা, এই কমফোর্টারে, আচ্ছা
হ্যাঁ, এই কমফোর্টার। আর আমি এখন দিব ইনশাল্লাহ, এই যে ব্র্যান্ড থাকবে ডলফিন, চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দশো পঞ্চাশ, এটা মানে হোলসেল প্রাইসে কিন্তু খুচরা।
হ্যাঁ, হোলসেল প্রাইসে খুচরা আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। ওকে, অনেক সুন্দর।
ওয়াও, এই কালারটা সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ বেডিং এ চলে আসছি ঢাকা নিউ মার্কেট এরিয়ার অন্যতম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। রানা ভাইকে আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন। শোরুমে একটু নতুনত্ব চলে আসছে এইবার শীতে। যারা পরিবারের জন্য শীতের প্রস্তুতি নিতে চাচ্ছেন, হতে পারে কমফোর্টার, হতে পারে কম্বল, আর সারা বছরের বেডসেট তো তাদের কাছে রয়েছেই। নতুন আঙ্গিকে বিসমিল্লাহ বেডিং থেকে এবার শীতে পূর্ব প্রস্তুতি স্বরূপ রানা ভাই আমাদের জন্য কি রেখেছে আমরা সেটাই জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মোটামুটি আপনার দোকানে মনে হয় শীতের প্রিপারেশন একদম চালু, তাই তো?
ইনশাআল্লাহ পুরা দমে চালু।
আচ্ছা ওকে, তো এবার শীতে কি রেখেছেন আমাদের জন্য?
ভাই আমি একটু কথা বলবো হচ্ছে, ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখলে আপনারা ভিডিওটা আমি কি দেখালাম আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
তো আমার দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ নম্বর গুলির প্রথম দোকান, বিসমিল্লাহ বেডিং স্টোর।
ওকে
আর হচ্ছে কাঁচা বাজার মসজিদ, আর হচ্ছে পোস্ট অফিস গেট, এই দুইটাতে আসলে খুব সহজ। আর যদি আপনারা না পান তার বাদেও আপনারা অবশ্যই আমরা দয়া করে এই নাম্বার ফোন করবেন, আমরা লোক পাঠিয়ে যায় নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
ওকে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আজকের ভিডিওতে কি কি দেখাতে যাচ্ছেন একটু আমাদের ধারণা দিয়ে দেন।
এখন ভাইয়া এটা দেখাবো ভাইয়া seven piece,
Okay, Chinese comforter set.
হ্যাঁ চাইনিজ কমফোর্টার সেট, কুইল কাপ,
আচ্ছা, আমাদের কিন্তু একটা চাহিদা আপনার কাছ থেকে সবচেয়ে কম দামে পাওয়ার, কারণ নিউ মার্কেটে আমি যতদূর জানি বেডিং এর সবচেয়ে বড় শোরুম আপনার, তো এইদিকে আপনার কাছ থেকে না আমরা একটু বেশি চাবো, এটাই স্বাভাবিক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কম দামে দিবে ইনশাল্লাহ। জি অবশ্যই, হ্যাঁ।
তো ডিসকাউন্ট একটু বাড়ায় দিবেন।
এটা থাকবে ফাইভ পিস, এটা থাকবে ফাইভ পিস, এগুলো থাকবে ওয়ান পিস, এগুলো থাকবে মোটা কমফোর্টার।
আচ্ছা, ফাইভ পিস। আচ্ছা
তো আজকে যেহেতু এখন তো শীত ওরকম ভাবে আসে না, তো আমরা এখন যেটা দরকার আমরা সেই প্রোডাক্ট একটু বেশি করে দেখাবো ইনশাল্লাহ, যেগুলো যা দেখতেছেন এগুলো হ্যাঁ
হ্যাঁ, এইগুলা আবার বেশি শীত আসলে এগুলোর আমরা ঢাকার কমফোর্টার বলি, যে ঢাকার শীতে এগুলো এনাফ।
বলি। হ্যাঁ,
ওকে, তো চলেন শুরু করি।
এটা হচ্ছে আমি কি দেখাবো সেটা একটু দেখা দেবো। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে একটা প্যাকিং থাকবে, এক একটা এক এক রকম প্যাকেজিং থাকবে।
আচ্ছা, এরকম প্যাকেজিং থাকবে, সুন্দর ডিজাইন করা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে
আর অ্যাকচুয়ালি যে কালারটা আপনারা ক্যামেরায় দেখতেছেন সেম প্রোডাক্টটাই আপনারা পাবেন।
এই যে, হ্যাঁ কোনো সন্দেহ নেই,
ওকে, এই যে দেখেন,
এই একটা কালার
এটা এটাকে আমরা বলি হলো চাইনিজ এসি কাঁথা। সারা বছর যারা এয়ার কন্ডিশন রুমে থাকেন তারা আসলে সারা বছর এটা ব্যবহার করতে পারবেন।
চাইনিজ এসি কাঁথা। হ্যাঁ, আর এছাড়া বর্তমান যে ওয়েদার চলতেছে সেই ওয়েদারে, হ্যাঁ।
শেষ রাতির ঠান্ডা কিংবা ঢাকা শহরে যেই শীতটা পড়ে, এইটা একটাই কাভার।
আর আপনি বাদশা ভাই আগে একটা বলছেন যে প্রাইস কিন্তু ধামাকা থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই।
ওকে, আচ্ছা, মার্কেট ভ্যালু কত চলতেছে আর আপনি কেমন রাখতেছেন আমাদেরকে একটু তুলনা করে বলবেন।
হ্যাঁ, এটার মার্কেট ভ্যালু হচ্ছে মিনিমাম সতেরোশো থেকে আঠারোশো টাকা।
আচ্ছা, এই কমফোর্টারে, আচ্ছা
হ্যাঁ, এই কমফোর্টার। আর আমি এখন দিব ইনশাল্লাহ, এই যে ব্র্যান্ড থাকবে ডলফিন, চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দশো পঞ্চাশ, এটা মানে হোলসেল প্রাইসে কিন্তু খুচরা।
হ্যাঁ, হোলসেল প্রাইসে খুচরা।
ওকে, কালারগুলো আপনারা দেখেন, এই যে এই পাশে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
হোলসেল প্রাইসে খুচরা ভাই, এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এগুলো ধুয়ে দিলে তো খুব দ্রুতই শুকায় যায়।
ভাই। খুব বেশি হলে পাঁচ সাত মিনিট, দশ মিনিট, দুই ঘন্টার মধ্যে শুকায় যাবে এগুলো। আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট পানিতে ওয়াশ করতে পারবেন এগুলো।
এই যে দেখেন। আচ্ছা, আর সেলাইগুলো যদি আমি একটু কাছে এসে দেখাই, এই সেলাইগুলো দেখেন, এগুলো অটোমেটিক চাইনিজ মেশিনে সেলাই, আমাদের দেশীয় কোনো হাতের স্পর্শ এটাতে নাই।
আর দুইজন, এই যে হ্যাঁ মেশিনে শরীর করা। হ্যাঁ আজকে ইনশাল্লাহ আমি এই ভিডিওতে কোনো দেশি দেখাবো না ইনশাল্লাহ, দেশি দেখাবো সামনের ভিডিওতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ইন্টারন্যাশনাল ইম্পোর্টেড আইটেমগুলোই কিন্তু আজকে দেখানো হবে।
এই যে হ্যাঁ, এই একটা কমফোর্টার দুই থেকে তিনজনে গায়ে দিতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা, দুই পাশে তো সেম ডিজাইনই থাকে, তাই তো?
হ্যাঁ, দুই পাশে সেম ডিজাইনে থাকবে এগুলো কমফোর্টার।
ওকে, এই যে এটা কেউ বাবুদের রুমের জন্য নিতে পারেন, বেবি আইটেম হিসেবে, বেবি রুমের জন্য।
এই
আর প্রত্যেকটা কালার কিন্তু খুব স্ট্যান্ডার্ড।
পার্পেল কালার, প্রত্যেকটা কালার সুন্দর। তো এই থাকছে ওভারঅল চোদ্দশো পঞ্চাশ টাকার লাস্ট কালার।
এই যে দেখেন, এই যে দেখেন, এই ভেরিয়েন্টটা গেল চোদ্দশো পঞ্চাশ টাকায়, খুবই অল্প দামে।
এই দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আরেকটা প্রোডাক্ট।
এগুলো একটা সময়
হ্যাঁ, এই যে দেখেন জেকেএস এর বিউটি,
মানে প্রায় দুই থেকে তিন বছর আগের হিসাব করলে এগুলো দুই হাজার টাকার উপরে আমাদের বাংলাদেশে বিক্রি হয়েছে।
আরো বেশি ছিল ভাইয়া।
ওকে,
এইটার প্রাইস থাকবে একটু ধামাকা।
আচ্ছা, এইটার কোয়ালিটিটা কিরকম আসছে আগের চাইতে, এটা একটু বলেন।
এইটার প্রাইসটা, এটার জিনিসটাও আগেরই, সেই আগের কোয়ালিটি আছে ভাইয়া। এই যে হ্যাঁ কোয়ালিটি, এই যে দেখেন জেকেএস ব্র্যান্ডের।
আচ্ছা, মানে কোয়ালিটি বেটার আছে। ওকে, জেকেএস ব্র্যান্ডের, এটা ভেতরে তো ছোট্ট একটু পেডিংও করা থাকে।
হ্যাঁ, এই যে হালকা পেডিং আছে।
ওকে,
আর এটার প্রাইস শুনলেও আপনি মনে হয় বাসা ভাই পরে যায় না, আগে বলতেছি আমি।
এটা প্রাইস কত দিবেন?
এই যে মাত্র
হ্যাঁ,
তেরোশো টাকা, তেরোশো।
তেরোশো।
ভাই কেন বলছি জানেন?
এত কম কেন?
আপনি বাসায় বসে যে দামে কিনতে পারতেছেন, আপনি গরমের মধ্যে রিক্সা ভাড়াতে আসবেন, বাসা থেকে জাম ঠেলে আসবেন, এই দামে কিনতে পারবেন না।
হ্যাঁ,
পূজা লাগবে, ঘরে বসে যে দামে কিনবেন নিরিবিলি।
ওকে, আমাদের ভিডিওটা যার সামনে পড়বে আসলে তারাই এই ষোলো সতেরোশো টাকার এক একটা কাঁথা, এসি কাঁথা যেগুলোর বলি, পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
মার্কেট আসলে কম্পিউটার মিনিমাম ষোলোশো টাকা কিনতে হবে, তেরোশো টাকা।
কালারগুলো দেখেন।
এই আরেকটা কালার তেরোশো টাকা।
আচ্ছা, এটার সাইজ কি আমরা মেনশন করে দিতে পারি? এটা ধারণা
ছয় ফিট, ছয় ফিট সাড়ে ছয়, সাত ফিট, না না সাড়ে ছয়, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
ছয় ফিট সাড়ে ছয় ফিট,
হ্যাঁ, ওই যে একটা কথা বললাম, হ্যাঁ একটা কথা বললাম, দুই থেকে তিনজন খুব সুন্দরভাবে গায়ে দেওয়া যাবে।
সাড়ে ছয় ফিট বাই, হ্যাঁ, এইটার ভেতরে আসলে খুব দুই থেকে তিনজনের পরিবারের একই সাথে আপনারা খুব সুন্দর এঁটে যাবেন।
হ্যাঁ, এটাও থাকছে তেরোশো টাকা।
আচ্ছা, এইগুলো দেখেন, এটা বেডিং আইটেমের ভেতরে এই কালারগুলোর আসলে চাহিদা খুব বেশি,
এই যে এই অনেক সুন্দর কালার এগুলো, তেরোশো টাকা।
ফুটে থাকবে একবারে।
হ্যাঁ, ফুটে থাকবে।
এই যে এই পাশ থেকে আমি দেখাই, অসাধারণ অসাধারণ, চমৎকার চমৎকার কালার। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশটটা দিবেন।
এটার আরেকটা থাকছে তেরোশো টাকা
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমি দূর থেকে দেখাচ্ছি, কাছের থেকে দেখাচ্ছি, অ্যাকচুয়াল কালারই কিন্তু আপনারা এখানে পাবেন।
পাবেন। হ্যাঁ,
দেখেন,
এই থাকছে তেরোশো টাকার শেষ, এই পর্যন্ত এগুলা তেরোশো টাকার।
ওকে, তেরোশো টাকার এসি কাঁথার কালেকশন আমরা শেষ করলাম।
হ্যাঁ শেষ, হ্যাঁ শেষ করলাম। হ্যাঁ, এখন দেখাবো যে এটা, সেটা হচ্ছে ভাই আমার কাছে বিশটা ব্র্যান্ড আছে ভাই।
আচ্ছা, এসি কাঁথার এতগুলো ভেরিয়েন্ট আছে ভাই, শুধু এসি কাঁথার ভেতরেই?
হ্যাঁ বিশটা।
আচ্ছা, এগুলোতে মনে হয় পেডিং এর আকৃতি একটু মোটা নাকি?
এটা হচ্ছে ভাই ফুল পাতা ছাড়া যারা চায়, এই যে
আচ্ছা আচ্ছা, বেশি চকমকা যারা পছন্দ করে না তাদের জন্য।
পছন্দ করে না, হ্যাঁ এই ভিডিওতে সবার জন্য মাল থাকছে।
ওকে,
এটা হচ্ছে একটা সোগো ব্র্যান্ডের, এই যে হ্যাঁ কম্বলও পাই, হ্যাঁ মানে সোগো একটা মাদার কোম্পানি
সোগো, এই ব্র্যান্ডের তো আমরা কম্বলও পাই। আচ্ছা, সোগো ব্র্যান্ডটা হচ্ছে আসলেই বেডিং আইটেমে অন্যতম।
অন্যতম, হ্যাঁ অবশ্যই অন্যতম, জিনিস খুবই ভালো চাইনিজ।
এগুলো চাইনিজ, এইগুলোর মূল্য কিরকম আসবে?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটার মূল্য থাকবে মাত্র, আমি তো সবসময় বলে থাকি ভাইয়া আমার কিন্তু একদম থাকে আঠারোশো টাকা।
হ্যাঁ, রিজনেবল থাকবে আঠারোশো টাকা।
এটার পাঁচটা কালার থাকবে আঠারোশো টাকা।
ওকে, প্রত্যেকটা কালার যারা এই টাইপের বেডিং কালারগুলো পছন্দ করেন,
এই যে এই আঠারোশো টাকার এই হচ্ছে লাস্ট কালার,
ধরেন এগুলোকে আমরা ফাইভ স্টার কালারগুলো বলে থাকি, কারণ বিভিন্ন ফাইভ স্টার এগুলো ইউজ করা হয়।
এগুলা ইউজ করতে দেয় অবশ্য।
কমফোর্টার সর্বপ্রথম ছিল ফাইভ স্টারের জন্যই, এখন ডে টু ডে আমাদের দেশে এগুলো রেগুলার পাওয়া যাচ্ছে।
এই যে এই থাকছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, আমরা আরো কিছু ভেরিয়েন্ট দেখাবো।
এখন দেখাবো আরেকটু ভালো, এই যে এইটা,
এগুলো সব নতুন বছরের কালেকশন, তাই তো? এই যে দেখেন, অসাধারণ অসাধারণ কালেকশন আসতেছে।
এই দেখেন এটা হচ্ছে সোগো বুক।
সোগোর, ওকে, সোগো ভোগ হোমস।
এইটা হচ্ছে ভাই কি একটা জিনিস সেটা আপনি বুঝতে পারবেন না না দেখলে ভাইয়া।
আচ্ছা দেখি, মেলে ধরেন, একের ভেতরে দুই আবার কিরকম?
একের ভিতরে দুই ভাই, হ্যাঁ এখন কিন্তু আপনি বুঝতে পারেন একের ভিতরে দুই।
আমি কি একটু কাছে আসবো?
এই দেখেন এটা কিন্তু ভাই দুইটা গায়ে দিতে পারবেন, এবং কি পরিমাণে সফট, হ্যাঁ একটা কিনে দুইটা বাহাদুরি করা যাবে ভাই, ঠিক আছে।
এই অপোজিট প্রান্তে কিন্তু অন্য কালার। আচ্ছা, মানে একটা কিনা দুইটার বাহাদুরি করা যাবে। এ দেখেন, two hundred into two thirty C M, এটা কিন্তু দেয়াই আছে।
খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা, মানে একটা কিনে দুইয়ের বাহাদুরি।
হ্যাঁ আরেকটা কথা হচ্ছে এটা আপনি সর্বোচ্চ দুই ঘন্টা শুকাইতে লাগবে।
ওকে, এগুলোর প্রাইস কেমন আসবে? এটা ব্যাক সাইডটা আমরা দেখাই।
এটা প্রাইস থাকবে বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা,
এই যে বাইশশো টাকা, প্রতিটার কালার থাকবে এরকম।
বাইশশো টাকা।
এই যে
ওয়াও, এই কালারটা সুন্দর,
অনেক সুন্দর।
ব্যাক সাইডটা আরো সুন্দর।
এই যে এই একটা থাকছে বাইশশো টাকা।
দেখেন, এইটাও থাকবে মাত্র বাইশশো টাকা।
এই দেখেন এটারও সুন্দর, এই সেটটা প্রতিটা কালার সুন্দর।
অসাধারণ। এই দেখেন পেস্টের ভেতরে দেখেন,
এটা আছে হোয়াইট যারা চান,
হোয়াইটের ভেতরে ফুলের কাজ করা,
এই দেখেন এটাও থাকবে এই সাইড এরকম
সুন্দর, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে, সোগো ভোগ। আসলে আপনারা স্ক্রিনশটটা দিবেন, তাহলে ওনারা অ্যাকচুয়াল প্রোডাক্টটা আপনাদেরকে আরো কালার সহ দিয়ে দিবে।
এই দেখেন বাইশশো টাকা।
আপনারা অর্ডার করবেন। ভাই ভিডিও কল করলে তো দেখানো সম্ভব,
এবং বাদশা ভাই ভিডিও কলে মাল আমরা প্রবাসী ভাইরা যারা থাকে ভিডিও কলে আমরা ইনশাআল্লাহ চাইলে দেখে নিতে পারবে।
কারণ এগুলো তো বিদেশি আইটেম।
বাইশশো টাকা, হ্যাঁ বাইশশো টাকা।
দেখা যায় পরিবারের কাছে উপহার দেওয়ার জন্য অনেকেই বলবে ভাই একটু দেখান।
তো বাইশশো টাকার ওভারঅল এগুলো হচ্ছে শেষ কালার, বাইশশো টাকা এই পর্যন্ত বাইশশো টাকা। সেন
ওকে, এখন আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এটা
ওকে, এটার আবার ডিজাইন গুলো ভেতরে সেলাই ডিজাইন আলাদা।
আমি তো প্রথমেই বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কি দেখাচ্ছি সেটা বুঝতে পারবেন না,
ও, এবার এসি কাঁথার এতগুলো ভেরিয়েন্ট দেখবো এটা ভাবিও নাই। হ্যাঁ,
আপনি চিন্তাও করতে পারেন না বাদশা ভাই, এগুলো আপনাদের জন্য কালেকশন করছে এবার। এই দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম একটা কটন,
এই যে দেখেন, এটা আমি খুব কাছে এসে এই সুতোর সেলাইয়ের কাজগুলো দেখাই।
এই যে, এবং চতুর সাইডে কিন্তু একটা পাইপিং করা থাকবে সুন্দর করে।
পাইপনিং করা আছে, পাইপনিংটাও কিন্তু প্রিমিয়াম পাইপনিং।
হ্যাঁ হ্যাঁ, কটন, এই একটা কালার
হ্যাঁ, চমৎকার। এই যে দেখেন আরেকটা কালার। জিসান ভাই, এটারে কি কালার বলে?
Lemon,
lemon. ওকে ওকে,
এই একটা কালার, এটাকে বলতে হবে আকাশি।
এই যে দেখেন, আচ্ছা অ্যাশ কালারের ভেতরে।
ভাই কালার গুলো যা করছে না, প্রতিটা কালার চমৎকার চমৎকার কালার। এই যে, আর এটার এই প্রাইস থাকবে, এখান থেকে যে কটা দেখাইছি, হ্যাঁ
ওকে, মানে যে কটা কালার দেখাইছেন না, গৃহিণীদের বেডিং কালার হিসেবে এইগুলো আসলে হান্ড্রেডে হান্ড্রেড পছন্দের, হান্ড্রেডে হান্ড্রেড পছন্দের।
প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে শেষ কালার এটা। এই যে এগুলো থাকছে ভাই তেইশশো তেইশশো টাকা।
ভাই কেউ যদি চারটা পাঁচটা একসাথে নেয় সেক্ষেত্রে কি এই দামই থাকবে?
হ্যাঁ, এই দামই থাকবে, কারণ আমার তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
এটার দাম কত রাখবেন? তেইশশো। দেখেন আমরা কিন্তু তেরোশো টাকা ভেরিয়েন্ট থেকে এসি কাঁথা আপনাদেরকে দেখাচ্ছি, আরো দেখাবো।
হ্যাঁ, এখন দেখাবো আরেকটা,
ওকে, এটা কাপড়গুলো মনে হয় ভাই ভিন্ন।
এটা হচ্ছে এই যে জেকেএস ব্র্যান্ডের এডো।
ওকে, এটা কাপড়গুলো তো আবার খুব
এটার অনলাইনে কিউআর কোডও আছে, এখানে চাইলে আপনি স্ক্যানিং করে হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, মানে অথেন্টিক প্রোডাক্ট, আপনি কিউআর স্ক্যান করে নিতে পারবেন।
এটা হচ্ছে চার সাইডে লেস থাকবে ভাইয়া, এই যে সুন্দর করে একটা লেস দেওয়া থাকবে, শুধু আপনি গায়ে যেখানে দিবেন সেখানে থাকবে না, এই যে চারো সাইডে।
এই যে এইগুলো আবার টার্সেল লেস সহকারে। হুম, ওকে ওকে, সুন্দর সুন্দর।
বাদশা ভাই এই দেখেন আরেকটা কালার।
হ্যাঁ, বাছাই করা কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলো একটু সামনে থেকে দেখাতে হবে, কারণ এগুলো একটু লাইট কালার তো ক্যামেরা অনেক সময় আসে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা কাছে গিয়ে এটা ফেব্রিকটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এই যে
ফেব্রিক গুলো কিন্তু দুর্দান্ত ফেব্রিকের। এই যে দেখেন ভাই, এটা কি লেমন কালার নাকি?
লেমন কালার, হ্যাঁ
ওকে, আমি কালার চেনা শুরু করছি।
এই যে এটা হচ্ছে চেক, হ্যাঁ অনেক সুন্দর।
চেকের ভেতরে দেখেন অলিভ, এই যে কালার গুলো দেখেন।
তো এগুলারও থাকতেছে এই পর্যন্ত।
ঘরে বসে কিনবেন কিংবা বাজারে এসে ভেজাল ঠেলে কিনবেন, একই কথা, আরো কমে পাবেন তেইশশো টাকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই হচ্ছে তেইশশো টাকা। হ্যাঁ তেইশশো টাকা, তেইশশো টাকা।
ওকে,
এখন দেখাবো সোগো আর আরেকটা ব্র্যান্ড,
সোগোর ভিতরে বেশ কটা ভেরিয়েন্ট আসছে না?
অনেক কোয়ালিটি আছে।
ওকে, এটা আবার পাইপনিং গুলো খুব মোটা পাইপনিং। হ্যাঁ, এই যে দেখেন, এটা কি ডাবল পার্ট?
এটা একটু মোটা পাইপিং, এই দেখেন ডাবল পার্ট না, হ্যাঁ এটাও ডাবল পার্ট। হ্যাঁ
ও মানে দুই পাশে দুই ডিজাইন,
দুই দুই পাশে দুই ডিজাইন এবং দুই পাশে ইউজ করা যাবে।
আবার কালার কম্বিনেশনটা সুন্দর।
এটা থাকবে তিনটা কালার।
এটা গ্রে কালারের ভেতরে দেখেন।
হ্যাঁ মানে একটু ফুল টুল ছাড়া, যারা একটু ফুল পাতা পছন্দ করেন না, এই যে তিনটা কালার,
আচ্ছা আচ্ছা, ফুল টুল পছন্দ কম করেন। এই যে দেখেন,
তিনটা কালার, এটারও থাকবে ফিক্সড প্রাইস ভাইয়া, এই তিনটা, এই যে তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা
এখন দেখেন দেখাবো কি, Sogo made in China hundred percent.
Sogo। আচ্ছা
তবে এটা কিন্তু আপনাকে একটু ধরে দেখতে হবে ভাই, এটা কি, এটা রিভিউ কিন্তু আমি দিব না, আপনি দিবেন, সম্পূর্ণ আপনার উপর।
আচ্ছা, ওয়াও, মনে হইতেছে এটা মসলিন শাড়ি ধরছে, মানে হাতে মিলে যেতেছে।
ঠিকই আছে, এটা হচ্ছে গায়ের সাথে একদম জড়িয়ে থাকবে আপনার। এই দেখেন, এটা হচ্ছে দুই কালার,
এটা তো ভাই আলসে মানুষ যদি এটার নিচে একবার শোয় তো ঘুম থেকে উঠবো না ভাই।
উঠবে না।
হ্যাঁ, এটাই তো বলতেছি। এটা পেডিংটা মোটা, ভেতরে পেডিংটা মোটা।
এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই দেখেন বাদশা ভাই, একেবারে বাটার সফট যেটাকে বলা হয়, হ্যাঁ শাড়ি, হ্যাঁ
ভিউয়ার্স, আসলে ওই যে সিল্কি শাড়ি আছে না, মানে সিল্কি শাড়ি আছে না, একবারে পকেটে চুরি করার মতো এইরকম পাইপিং করা আছে দেখেন, সুন্দর,
এটা কিন্তু চারটা কালার ভাইয়া।
বাহ চমৎকার,
এই দেখেন, এই দেখেন, এই যে
বাহ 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 বাহ।
এটারও থাকছে এই কালারটা এরকম। এই যে
এই যে ভেতরের কালারটা দেখেন,
এটা কিন্তু প্রতিটা কালার সুন্দর।
ওয়াও।
আর এটার মধ্যে ভাইয়া আরেকটা, জি ভাইয়া থ্রি ডি, হ্যাঁ এই দেখেন, এটার মধ্যে কিন্তু ভাইয়া ওয়ান কালারও আছে ভাই।
আর এই যে ডিজাইন গুলো থ্রি ডি, একবারে একবার থ্রি ডি ডিজাইন। এক কালার, এক কালারটা দেখেন তো, এটা আরো বেশি প্রিমিয়াম লাগতেছে।
কারণ আপনি প্রিন্ট পছন্দ হলো না, আপনি এক কালার নেবেন।
আচ্ছা, এক কালারটা আমরা একটু দেখাই দেই, এটা আরো বেশি প্রিমিয়াম লাগতেছে দেখেন। ও সেই, এই পাশে দেখেন সাইডে কিন্তু একটা পিঙ্ক আছে, ওদের প্রিন্ট আছে দেখেন সোগর। আর এটা ভেতরে পেডিংটা মোটা, এটা পেডিংটা আরো মনে ওয়ার্ম দিবে, ওম দিবে যেটাকে বলে আর কি।
অনেক গরম এটা ভাই। আপনি এখানে এখন যেখানে আছেন এক মিনিট জায়গায় রাখতে পারবেন না, এটা চ্যালেঞ্জ করলাম আপনার সাথে।
ইয়াস, মানে আমি যেটা বললাম ভাই, ঢাকার জন্য এটা সেরা।
এখন বর্তমানে এক মিনিট গায়ে রাখতে পারবেন না।
না এখন তো পারবো না, আপনি দেখাইতে গিয়ে ঘেমে গেছেন।
এই যে
<laughs> এই যে দেখেন স্কাই ব্লু, লাইট পার্পল।
এটা চারটা কালার ভাইয়া। এই যে
জিসান ভাইয়ের কাছে আপনারা সুন্দর সুন্দর কালারের ইনফরমেশন পাবেন।
এই একটা আছে কালার, এটা প্রিন্ট দেখাইলাম।
এই যে দেখেন,
আর এই যে ভাইয়া এক কালার দেখাইলাম না, ছয়টা আটটা কালার দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, কত দাম?
এই আটটা থাকবে ফিক্সড প্রাইস তেইশশো টাকা।
তেইশশো টাকা।
হ্যাঁ
ওকে, খুবই সুন্দর।
এখন দেখাবো আরেকটা, এটাও তেইশশো টাকা থাকবে। এটাও খুব ব্র্যান্ডের জেকেএস, বেশ করে ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, তেইশশো টাকার ভিতরে বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, যাদের বাজেট আসলে দুই হাজারের একটু উপরে, এটা আবার কোয়ালিটি আবার একটু বেশি ভালো।
হ্যাঁ তবে এগুলো একটু ভালো নেওয়াই ভালো ভাই, এগুলো কটন জিনিস তো। হ্যাঁ এই যে এটাও কিউআর কোড দেওয়া আছে। আর এটা থাকবে পাইপিং করা, চারো সাইডে পাইপিং থাকবে এটার।
কাউকে উপহার দিবেন, আসলে মনে রাখার মতো একটা উপহার হবে।
এই একটা কালার
এই এটা দেখেন, লাভ,
একটু ডিফারেন্ট।
ও ক্যামেরা জুড়ে গেছে,
এই দেখেন এই একটা।
দারুন দারুন।
আচ্ছা এই তিনটা আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই তিনটাও থাকছে ফিক্সড প্রাইস তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে,
এখন দেখেন সোগো
এবার মনে হয় বিয়ের কালেকশন দেখাবেন নাকি? বিয়ে শাদী কালেকশন।
সোগো বুক, হ্যাঁ এটা আবার কি দেখেন, এটাও একের ভিতরে দুই।
এটা তো ভাই কমফোর্টারে ফ্রক পরাই দিছে।
ধরেন না আপনি একটু,
ও দেখতে অন্যরকম লাগতেছে।
এটা কিন্তু তিন সাইডে একটা ঝালর থাকবে, তিন সাইডে যেটা গায়ে দিবেন সেটা আপনার মুখে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু এই সাইডটা প্লেন।
ওকে। এটা ভাই ভেতরে পেডিং মনে হয় মিনিমাম থ্রি টু ফোর আউন্সের পেডিং আছে।
এটা হচ্ছে মাইক্রো ফাইবার যেটাকে বলা হয়, একবারে সফট।
ওকে, এই যে দেখেন,
খুব বেশি হলে দুই ঘন্টা শুকাইতে লাগবে।
খুবই সুন্দর।
এই দেখেন কালার,
আসলে প্রিমিয়াম কিছু, মানে কাউকে উপহার দিবেন,
এই দেখেন হ্যাঁ, এখন তো বর্তমানে ওয়েডিং সিজন আইসা পড়ছে, গিফটের জন্য খুবই ভালো জিনিস।
হ্যাঁ, খুবই সুন্দর এটা।
এই যে
এগুলোর দাম কত আসবে ভাই রানা ভাই?
মাত্র তিন হাজার চার হাজার বলবো না, তিন হাজার চার হাজার টাকার জিনিস মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, কত বলবেন? ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো, এই দেখেন, হ্যাঁ ছাব্বিশশো টাকা। হ্যাঁ
ওয়াও, এটা হচ্ছে সর্বশেষ কালার দেখেন,
এই যে ছাব্বিশশো টাকার শেষ কালার। হ্যাঁ
চমৎকার।
এই যে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো।
ওকে,
এখন আসেন, এটা হচ্ছে নাম সোগো বাবল,
সোগো। আচ্ছা,
একের ভিতরে দুই। এই দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কিউট। এই দেখেন, এইটা কি ভাই,
হুম, ওরে ভাই, এখানে আবার দেখেন বাবল বাবল করা, গুটি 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 গুটি, এগুলা এগুলো আরামদায়ক।
বাবল বাবল আছে, এর নামে কিন্তু সোগো বাবল ভাই, খুবই সফট, একেবারে সফট, আরামদায়ক অনেক, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ওয়াশ।
এই যে দেখেন, এটা আরেকটা কালার দেখেন, ফুলের কাজ, আবার এক সাইডে হচ্ছে বাবল বাবল করা গুটি গুটি, দারুণ।
দুইটা কালার। এই যে এটার প্রাইস থাকতে হবে ফিক্সড তেইশশো টাকা।
কত?
আজকে তেইশশো টাকার অনেক আইটেম আসছে।
তেইশশো টাকা। ওকে,
এখন দেখাবো কি দেখেন,
এক একটা এক একটা চেয়ে আরো সুন্দর, প্যাকিং গুলাও দারুণ।
এই যে, এই যে
এই যে দেখেন,
এটা কিন্তু কোনো প্রিন্ট থাকবে না, এটি থাকবে পৃথিবীর যত ব্র্যান্ড আছে।
হুম, লুই ভিটন দেখেন,
এই যে হ্যাঁ ভাই তো বলা আমার আগে বলে ফেলছে। এই যে হ্যাঁ
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, এটা তো সবাই চিনে। কোন ভাই লুই ভিটনের এটা কত?
ঠিক আছে,
ওকে ওকে, ও এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আদলে আসলে এগুলো করা, দেখেন
এই যে, এই যে এই আরেকটা,
শ্যানেল। ওকে, অসাধারণ।
শুধু আজকে দেখতে হবে শুধু।
ভার্সেসও আছে নাকি আবার?
হ্যাঁ এটা হচ্ছে প্রাডা,
প্রাডা অফ গুচি প্রাডা,
এই যে
এই দেখেন বারবারি,
এই হচ্ছে গুচি,
অফ দুর্দান্ত, অসাধারণ।
এই হচ্ছে গুচি। এই মাত্র ফিক্সড প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
কত ভাই এগুলার প্রাইস কত আসবে? হ্যাঁ, পঁচিশশো টাকা।
এবং যা দেখাইছে এখানে প্রতিটা কিন্তু দুই সাইড আপনি ইউজ করতে পারবেন, প্রতিটা দুই সাইড ইউজ করতে পারবেন।
ওকে, বোথ সাইড ইউজেবল, এমনকি ওয়াশেবল,
হ্যাঁ এই যে দেখেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এখন এছাড়া যদি কেউ চান এগুলোর মধ্যে টোটাল সেট নেবেন,
অসাধারণ। আচ্ছা, এগুলো বেডসেটও আছে।
লেপের কাভার, বালিশের কাভার, আটটা কালার আছে, চাইলে আমরা ইনশাল্লাহ ছবি চাবেন ইনশাল্লাহ দিয়ে দিব আমরা।
হ্যাঁ, এগুলোর প্রাইজিং গুলো কি একটু বলা যায় ধারণা?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো হলো টোটাল বেড সেট, সেভেন পিস।
হ্যাঁ লেপের লেপের কাভার আছে এটা। হ্যাঁ এই একটা আছে দেখেন, মাত্র
আচ্ছা, এই যে, ও এটা কাপড়গুলো দারুণ ভাই, বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা।
এই যে দেখেন, ওয়াও,
এখন আরেকটা জিনিস দেখাবো, একটা খুলে দেখাও।
হুম, এইখানে পেছন থেকে এগুলো বাইশশো টাকা। এলিগেন্ট ভিনটেজ, এলিগেন্ট আমরা এর আগেও দেখছি আপনাদের কাছে। এলিগেন্টের এর আগের বার আমরা কমফোর্টার দেখাইছিলাম।
হ্যাঁ,
এই যে দেখেন,
এটা হচ্ছে ভাই পাঁচটা কালার।
ও এটা ওয়েট আছে কিন্তু, হেভি, এটা হেভি।
এটা একটু মোটা, হেভি। হ্যাঁ, ওগুলো হচ্ছে একটু হেভি।
এটা এগুলাতে শীত দৌড়ে পালাবে ভাই।
এই দেখেন, আর এগুলোতে হিউজ গরম। এই দেখেন, এটা একদম মাত্র সাতাইশশো টাকা থাকবে, সাতাইশশো টাকা।
এগুলোর দাম কিরকম ভাই? কত? সাতাশশো টাকা না? এটা ব্যাক সাইডটা দেখেন, চমৎকার,
হ্যাঁ, এই দেখেন সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
এই যে দেখেন দুই সাইড দুই রকম।
ওকে,
এই দেখেন আরেকটা কালার
এই যে দেখেন একটা প্রিন্টের ভেতরে দেখেন, এই পাশে প্রিন্টটা তো এখন ভাইরাল।
ভাইরাল, হ্যাঁ হাফ পিন।
এই যে এই প্রিন্টটা খুবই ভাইরাল, কাশফুলের কিংবা পাখির পালক যেটাই বলি না কেন, এই যে দেখেন।
এই দেখেন, এই দেখেন আর হ্যাঁ সাতাইশশো, সাতাইশশো টাকা।
তো এটার প্রাইস কত? সাতাইশশো।
হ্যাঁ ভাই, এই দেখেন সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
ওকে, আচ্ছা, এখানে কিন্তু আপনারা চাইলে কমফোর্টারও নিতে পারবেন,
হ্যাঁ, আর এই হচ্ছে এই ভিডিওর পাতলার ভিতরে বস যেটাকে বলা হয়।
মানে সবচাইতে সেরাটা।
হ্যাঁ, একটু ধরবেন প্লিজ। এই যে এটা হচ্ছে একটা ইজিপশিয়ান কাপড়।
এই যে দেখেন, ইজিপশিয়ান,
হ্যাঁ, এটা হচ্ছে দুই সাইড ইউজ করুন বাসা ভাই, শার্টিন।
মিশরীয় না?
হ্যাঁ, শার্টিন কটন একবারে যেটাকে বলা হয়। হ্যাঁ, এটা প্রাইস থাকবে, এটা দুইটা কালার।
আচ্ছা, এইটার প্রাইস কিরকম আসে? আচ্ছা, এটা কালার দুইটা।
হ্যাঁ, এটা থাকবে।
এমনি ভাই কালার দুইটা, প্রোডাক্ট আর দুইটা না, প্রোডাক্ট তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, না প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। হ্যাঁ, এই দেখেন এটা থাকবে চার হাজার টাকা, দামাদামি ছাড়া।
এটার দাম কত আসবে? চার হাজার টাকা।
হ্যাঁ, এবং এটাও খুব ব্র্যান্ডের জেকেএস।
ওকে, আসলে যাদের একটু ভালো জিনিসের প্রতি যাদের খেয়াল আছে, হুম না বুঝতে পারতেছি, এটা কম্বলের সমান দাম একটা এসি কাঁথার, এটা তো বোঝাই যায়।
এই যে, হ্যাঁ, এটা যে কি পরিমাণে ভালো, যে নিবে না সে বুঝতে পারবে না। চার হাজার টাকা। হ্যাঁ, এসি কাঁথা। হ্যাঁ, এখন দেখাবো আপনার সেভেন পিস, সেভেন পিস।
সেভেন পিসে কি কি আছে ভাই?
এই তো দেখাই দিচ্ছি ভাই,
আচ্ছা, আমরা খুব বেশি ডিটেলসে যাব না, ভিডিওটা অনেক লং হয়েছে, ধৈর্য ধরে আপনারা দেখবেন।
এই তো এইটাই দেখাই দিব শেষ। হ্যাঁ, সেভেন পিসে থাকবে।
এটার ভিতরে কি কমফোর্টার?
এটা টোটালি কমফোর্টার, সাইবেরিয়া যান, গায়ে দিয়া যান, সমস্যা নেই।
ও
এটা হচ্ছে ডাবল পাইপিং করা।
ভাই, আপনারা তো মহিলা মানুষদের লোভ লাগাই দিবেন ভাই, যার ঘরে আছে সেও আবার কিনতে চাই।
এই যে সেভেন পিস হচ্ছে ভাইয়া একটা কমফোর্টার, একটা চাদর, দুইটা মাথার বালিশ, দুইটা কুশন বালিশ, একটা কুল বালিশ, ফুল সেট সেভেন পিস।
হ্যাঁ, বিছানার চাদর, ওকে, আচ্ছা, ফুল বালিশও আছে।
হ্যাঁ, কুল বালিশও আছে।
আচ্ছা,
এইটার প্রাইস থাকবে হচ্ছে
সেভেন পিস কত?
চার হাজার। আপনি তো আগেই বলছেন দাম কমাই দেওয়ার জন্য,
হ্যাঁ, কত?
পাঁচ হাজার বলবো, ছয় হাজার বলবো, মাত্র চার হাজার তিনশো টাকা।
হ্যাঁ, চার হাজার তিনশো, টোটাল সেভেন piece.
হ্যাঁ, সেভেন পিস চার হাজার তিনশো টাকা।
ভাই এটা বের করেন তো, এটা বের করেন তো দেখি, এই তো চোখে লাগছে।
তার বাদে ভাই যদি ভিডিও কলে দেখে নিতে পারবেন চার হাজার তিনশো টাকা।
ও আল্লাহ, আমার এই ভিডিও আমার বোর হাতে না গেলেই হয়। <laughs> ওকে,
এই লাস্ট কালার, চার হাজার তিনশো টাকা।
এই যে দেখেন,
এই যে দুই সেট থাকবে, চার হাজার তিনশো।
এইরকম এক্সক্লুসিভ কালেকশন যদি আপনার নিতে হয় একবার হলে চলে আসতে হবে।
হ্যাঁ, এরপর আমি এখন খুলবো না ভাই, এমনি প্যাকেট দেখাই দিব। এটা হচ্ছে ফাইভ পিস, ফাইভ পিস।
আচ্ছা, হুম,
আপনারা আমাদেরকে ছবি দেখে চাবেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই ছবি ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
ওকে, বেশ কিছু কালার আছে। ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওটা মূলত সাজিয়েছিলাম যারা কমফোর্টার কিংবা চাইনিজ কাঁথা নিয়ে খুবই বেশি আগ্রহী তাদের জন্য।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
সামনে আমরা আরো আপডেট আপনাদেরকে দিয়ে দিব।
দেখা যায় এমনি একটু যে যেটা চায় আমরা অবশ্যই ছবি দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, কম্বলের ভিডিও কবে পাবো?
কবল বিল ইনশাল্লাহ আগামী মাসে দশ তারিখে পাবেন ইনশাল্লাহ, আর এগারো দিন পরে ইনশাল্লাহ অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ।
ভালো ভালো কালেকশন থাকবে। ওকে, তো অর্ডার করার সিস্টেম আর সরাসরি আসার ব্যবস্থাটা বলে দিবেন।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকায় হলে hundred percent cash on delivery যাবে।
ওকে,
ঢাকার বাইরে হলেও আমার একটা কম্বল নেন আর কম্পিউটার নেন, দুইশো টাকা দিলেও দিতে হবে,
আচ্ছা, আপনারা একটা কাজ করবেন, যারা অর্ডার করবেন অর্ডার করার আগে একটু ভিডিও কল দিবেন। আপনারা রানা ভাইকে দেখবেন, জিসান ভাই আছে, জিসান ভাইকে দেখবেন।
দেখে নেবেন
দোকানের দায়িত্বে আমার আরো এক ভাই আছে, এরা কিন্তু এই দোকান সামলায় রাখছে অনেক বছর যাবত। তো বিশ্বস্ততার প্রতীকী বিসমিল্লাহ বেডিং থেকে প্রোডাক্ট কিনবেন।
ইনশাল্লাহ।
সরাসরি যারা আসবেন আসলে তারা একটা নিতে আসলেও দুই তিনটা নিতে হবে, এরকম লোভনীয় দোকান এটা।
ইনশাল্লাহ। হ্যাঁ, সেই প্রোডাক্ট আছে।
ওকে, তো রানা ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক ঘেমে গেছেন, যান তাহলে ফ্রেশ হয়ে নেন।
জি, আসসালামু আলাইকুম।
আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।